কমলাপুর রেলওয়ে স্টেশনের এক্সামিনার মনিরুজ্জামান মণ্ডল রেলওয়ে স্টেশনের প্রায় 2 বিঘা পরিত্যক্ত জমিতে অনন্য কৃষি ভুবন গড়ে তুলেছেন। উদ্যোক্তা বলছেন, বাণিজ্যিক কোনো উদ্দেশ্যে নয়, কৃষির প্রতি টান আর সবুজের প্রতি ভালোবাসা থেকেই তার এই উদ্যোগ। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
কমলাপুর রেলওয়ে স্টেশনের জনাকীর্ণ ভিড়ের পাশেই পরিত্যক্ত এই জমিটি ভরে উঠেছে সবুজ শাকসবজিতে। আর এই কৃষি উদ্যোগটি নিয়েছেন কমলাপুর রেলওয়ে স্টেশনের head train examiner Moniruzzaman Mondal. Broad gauge লাইনের দুধারে যেই জায়গাগুলো ফাঁকা, ওই ফাঁকা জায়গাটাতে আপনি আসলে করেছেন, তাই তো?
জি। জি,
এই জমিটা ব্যবহার হয় না কত বছর?
এটা প্রায় 10-12 বছর,
আপনি বলছিলেন কয় বিঘা জমি এখানে?
1.5 বিঘার মতো হতে পারে, আমার আন্দাজ নাই তো।
বেশি হবে, আরো অনেক বেশি হবে। তার নেতৃত্বে সম্মিলিত প্রয়াসে ৮ থেকে ১০ মাসেই জঞ্জালের জঙ্গল পরিণত হয়েছে অনুপম কৃষিক্ষেত্রে। বাণিজ্যিক কোনো উদ্দেশ্য নয়, কৃষির প্রতি ভালোবাসা থেকেই পরিত্যক্ত জমিটিতে এই শ্যামল উদ্যান গড়ে তুলেছেন মনিরুজ্জামান।
আমার লাউ হয়েছিল প্রায় 150-200 লাউ আমি বিতরণ করছি। হ্যাঁ, আত্মীয় স্বজনের মাঝেও দিই।
খুব ভালো, খুব স্টাফ যারা তারাই করে।
মূলত আমাদের যারা স্টাফ আছে, হয়তো দেখা গেল কারো সকালে ডিউটি 2টার পরের থেকে 1 ঘন্টা আধা ঘন্টা করলো।
স্বেচ্ছাশ্রমে গড়ে ওঠা এই কৃষিক্ষেত্রটি যেন এখানকার কর্মীদের হৃদ্যতার মেলবন্ধনের এক সেতু। কর্মক্ষেত্রটি হয়ে উঠেছে ভালোবাসা বিনিময়ের এক অনন্য উদাহরণ।
এই জায়গাটা একটা আগাছায় প্রচুর ভরপুর ছিল। তো উনি এখানে হেড এক্সরে আসার পরে একটা বাগানের পরিণতি করি।
নিড়ানি দিয়ে সব আগাছা পরিষ্কার করতেছেন,
হ্যাঁ, সবই বাগান সব নিয়ে করে গেছি আমি।
সব করেন না?
হ্যাঁ।
খুব ভালো।
আজকে তুললাম টমেটো, বেগুন, পাতাকপি, ফুলকপি।
তরকারি দিচ্ছে, এটাই উনি উৎসাহ সবাইকে নিয়ে, এবং উনি খুব মিশুক।
দেখা যায় যে অনেক জায়গা পড়ে আছে। এই জায়গাগুলি যদি এইভাবে এই তরি তরকারি সবজি করা হয় তাহলে আপনার অনেক জায়গা বেদখল থেকে মুক্ত হবে।
এখান থেকে যেমন মিলছে বিষমুক্ত তরতাজা শাকসবজি, তেমনি সবুজ ও প্রকৃতি আর কৃষির সান্নিধ্য কর্মীদের করছে প্রফুল্ল। বাংলাদেশ রেলওয়ের এরকম অজস্র জায়গা পরিত্যক্ত পড়ে আছে, অথচ রেলওয়ের এক কর্মকর্তা মনিরুজ্জামান মণ্ডল তার আন্তরিকতা দিয়ে পরিত্যক্ত পড়ে থাকা কমলাপুর রেল স্টেশনের জায়গাটুকুকে আবাদি ক্ষেতে রূপান্তর করেছেন। রেলওয়ের বেহাত হয়ে যাওয়া এরকম অজস্র জায়গাকে এইরকম ছোট ছোট উদ্যোগ দিয়ে বেদখল জায়গাকে সরকারের দখলে নিয়ে আসা যায়। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.